Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। আজ হলো সতেরোই জুলাই বুধবার, আর সকাল বাজে এখন পৌনে এগারোটা। তো পৌনে এগারোটা থেকে আমি শুরু করছি আমার দিন তোমাদের সাথে। আজকে সকালটা একটু অন্যরকম, কারণ আজকে আমার বাবানের হচ্ছে জন্মদিন। তো রান্নাবান্না মোটামুটি হচ্ছে, আর এদিকে আজকে যেহেতু জন্মদিন তাই সকাল থেকে তার পছন্দের মতো খাবারই তাকে দেওয়া হচ্ছে। তো আমি তো লুচির জন্য আটা মেখেছিলাম, কিন্তু ও বললো দোকানে ডালপুরি খাবে। তো আমি যেগুলো রান্না করবো সেগুলো তো মোটামুটি কমপ্লিট। আর এখানে বাবানের ফ্রেন্ডও চলে এসেছে, আর ওর জন্য নিয়ে এসেছে একটা গিফট। তো তো ভীষণ খুশি যেহেতু ওর ফ্রেন্ড এসেছে তাই। তো প্রত্যেকবার তো বাড়ির লোকজন নিয়েই করি, কিন্তু এবার ওর ভীষণ ইচ্ছে যে ওর বন্ধুরা আসুক শুধু, তাই জন্যে ওর কিছু বন্ধুদের বলা। তো আমি পাঁচ ভাজা, তারপরে হচ্ছে একটুখানি সবজি, ডাল এগুলো বানিয়ে নিয়েছি। আর মাকে বললাম চিকেনটা বানাতে, তো মা চিকেনটা বানাচ্ছে আর আমি পায়েসটা বসিয়ে দিয়েছি, ওটা মা একটু দেখে নামিয়ে নেবে। স্নান তো সকালেই করে নিয়েছি, স্নান করে গোপালকে একটুখানি সন্দেশ কিনে দিয়েছি, তারপরে মন্দিরে দিয়েছি। তো জন্মদিনের দিন তো এগুলো চলে। আর আমি ভাবছি আজকে যে আমার এই ছোট্ট ছেলেটা দেখতে দেখতে কত বড় হয়ে গেল, আজ তার বারো বছরের জন্মদিন। ওইদিকে ও বন্ধুদের সাথে খেলা করছে, গল্প করছে, আর এখানে আমি এসেছি কেক নিতে। ওদের পাড়াতে একটা দোকান হয়েছে, তো এই দোকানের কেকটা না বেশ ভালো আর দামটাও বেশ রিজনেবল। তো কাছেই যখন দোকান, তো ওখান থেকেই নিয়ে নিলাম। আর একটু গেছিলাম বাবানের জন্য একটা গিফট কিনতে, যেটা হচ্ছে মা দিল ওকে। মা মানে আমার শাশুড়ি মা। চলো বাড়ি যাই। তো এসে দেখছি বাবানের আর একটা ফ্রেন্ড এসে গেছে। সময় হয়ে গেছে, এখানে এসে আমি কেকটা সাজিয়েও দিয়েছি, আর কেকের ওপরে দিয়ে দিয়েছি একটা বারো বছরের মোমবাতি। আর বলেছিলাম আমার মাকে, আর বলেছিলাম বোন আর ওর ছেলেকে, কিন্তু বোনের যেহেতু আজকে একটুখানি পার্লারে কাজ আছে, মানে ওর সাজানোও আছে আজকে, তার জন্য ও আর সময় করতে পারলো না, না হলে ও হয়তো আসতো, কারণ ও প্রতি বছরের জন্মদিনেই থাকে। আর এখানে আমি ওদের একটা গ্রুপ ফটো তুলে রাখছি, যেটা ওদের জন্য স্মৃতি হয়ে থাকবে। তো দেখো এই হচ্ছে ডেকোরেশন, খুব অল্পের মধ্যে। হ্যাপি বার্থডে যে ওইটা, ওটা তো ছিলই আগে থেকে, আর এই হালকা কিছু বেলুন। আর এটা হচ্ছে বাবানের বন্ধুর মা, তো ওকেও আসতে বলেছিলাম।
Happy birthday to you, happy birthday to you.
Cake take কাটা হয়ে গেল, এবার চলছে কেক খাওয়ানোর পর্ব। মা তো একদমই কেক পছন্দ করে না, একদমই খেতে চায় না, তাই জন্য বাবানকে বললাম জাস্ট একটু মুখে ঠেকিয়ে দে। আর এই যে বন্ধুদের সাথে বদমাইশি, গালে কেক লাগানো, তারপর আবার ওই ওই হাতই আবার মুখের মধ্যে দিয়ে দিচ্ছে, খাওয়াচ্ছে, মানে এই চলছে। বন্ধুরা এক জায়গায় থাকলে যা হয়, এটা যখন আমাদের সময় ছিল তখন আমরাও এরকমই করেছি। তো চলো এবার আসতে, তাও না সব বন্ধু ওরা আসতে পারেনি, যেহেতু আগামীকাল পরীক্ষা তো, আর দুজনের একটু দূরে বাড়ি, তাই জন্য ওরা আর আসতে পারেনি।
চলো এই যে এবার আমার মাম্মা দেখো কত যত্ন সহকারে ওর দাদাভাইকে কেকটা খাইয়ে দিচ্ছে। কেক খাওয়ানোর পর আবার গালে লাগাতে যে হয় এটাও কিন্তু কেউ ভুলে যায় না। আর এই যে গোলু মহারাজ, তো ও ছিল সাথে। যাকে এবছরের বার্থডেটা খুব আনন্দ করে কাটলো। আর প্রত্যেক বছর জন্মদিনে মানে দাদা আর বন্ধু মারা যাওয়ার পর ও যেটা করে সেটা হচ্ছে ওদের ছবিতে মানে ওদের মুখে একটু করে কেক দেওয়া। আজকের মেনুটা দেখিয়ে দিই। আছে ভাত, তার সাথে এখানে যেটা মেন সেটা হচ্ছে পায়েস, যেটা ছাড়া জন্মদিন অসম্পূর্ণ মানে বাঙালিদের। আর আছে ডাল, তার সাথে এই দিকটায় আছে ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, শাক ভাজা, পাঁচ ভাজা আর কি। আর এখানে একটু মাছ ভাজা করে রাখা হয়েছে, যেহেতু ওর মানে আমার বাবানের বন্ধুর মা তো চিকেন খায় না, যার জন্য। আর এখানে আছে একটু পাঁচ তরকারি, আর তার সাথে আছে চিকেন। এটার নিচেও চিকেন আছে, তো ওটা আর দেখালাম না। এখানে প্লেট ফ্লেট রেডি করা হয়ে গেছে, এবার সকলকে খেতে দিয়ে দেবো। তো কেকটা আগে কেটে নিলাম, কারণ বাবানের একজন বন্ধু ও একটু দেরি করে আসবে, তো যেহেতু ওরা সবাই একসাথে খেতে বসতে পারে তাই জন্য কেকটা আগে কাটা হয়ে গেল। এবার সবাই মিলে একসাথে খাবে।
খেতে বসিনি, দাও।
Talent talent.
শঙ্কর কই? শঙ্কর
রেহান বাজা দেখে একবার
শঙ্কর টানলো না?
তো ভাত মাখায়নি।
না না, পরে খা। ওরা তো একটু যখন দিয়ে নিবি
আমি
হ্যাঁ, তুই খাওয়া শুরু করে দিয়েছিস। খা।
মা দাও।
আচ্ছা, গুঞ্জনের পাখি কোথায় বসতে দেবা?
পাঁচ কিলোমিটারের লোকও শুনতে পারবে।
আসতে হবে না।
দই কে দিয়েছে আমাকে?
আচ্ছা বেশ, যেটা খাবি খাবি, না খাবি না খাবি।
তো এক এক করে আশীর্বাদ পর্ব চলছে, যেটা কিনা জন্মদিনের দিন সব থেকে বেশি জরুরি। আর ওর পাপা এবছরটা মিস করে গেল। ওর পাপা না ছেলে মেয়ের জন্মদিনটা চট করে মিস করতে চায় না, কিন্তু কি হচ্ছে কি এবছরটা যেহেতু গেল কদিন আগে বাবার কাজ ছিল, গত বছরেও পারেনি আসতে, বাবার যেহেতু কাজের পরপরে চলে যেতে হয়েছিল। তো বাবার যেহেতু জুন মাসে কাজ হয় আর তারপরে বাবানের জন্মদিন আসে, তাই এই দুই বছর থেকে ও আর উপস্থিত থাকতে পারছে না। তো দেখো প্রণামও করা চলছে। আবার ছোট ছোট কিছু জিনিসগুলো না বাচ্চাদের আমার মনে হয় ছোটো থেকে শেখানোটাই সব থেকে বেশি ভালো। তো ঠাম্মা দিয়ে দিল গিফট, কী গিফট দিল সেটা তোমাদের পরে দেখাচ্ছি। আর এই যে ওর আন্টি এবার ওকে আশীর্বাদ করছে, দেখো চুপ করে বসে আবার আশীর্বাদটাও নিচ্ছে, কিন্তু এমনিতেও কিন্তু ভীষণ চঞ্চল, মানে কোনো সময় স্থির থাকে না। তো এই যে আর এক বন্ধু, তো তিন বন্ধু এসে গেছে আর তিনজন আসতে পারেনি। তো ওই যে মাঝের যে বন্ধুটি নীল গেঞ্জি পরে, ওর বাবা আবার দাঁড়িয়ে আছে নিচে, আমি ওকে ডাকতে এসেছি যে যা তোর বাবা ডাকছেন। ওর বাবাকেও ডাকলাম অনেকবার বাড়িতে, কিন্তু এলেন না। তো ওর কিছুতেই যাওয়ার ইচ্ছা নেই আর এদেরও ওকে ছাড়ার ইচ্ছা না। তো যাই হোক, আমি ওদের একটা গ্রুপ ফটো আবার তুলে দিই। দেখো এটাই হচ্ছে বন্ধুত্ব, কি সুন্দর লাগছে দেখতে ওদের চারজনকে। তো যাই হোক, সারাদিনে বন্ধুদের সাথে আনন্দ করা শেষ। এখন বাজে বিকেল চারটে, যেহেতু আগামীকাল পরীক্ষা ওদের, তাই সকলেরই পড়া আছে, তাই জন্য ওরা এক এক করে চলে যাচ্ছে।
এসো আবার, ওই যে মা ডাকছে, মা ডাকছে।
গুড ইভিনিং বন্ধুরা। আর দেখো বিকেলবেলাতে মা এসে আমাদেরকে সারপ্রাইজ দিয়ে দিয়েছে। মার না হলে আসার কথা ছিল না, কারণ মার তো আজকে একাদশী। আর বাবান বললো মাম্মা চলো এবার গিফটগুলো দেখিয়ে নাও। তো এই দেখো এখানে দিয়েছে বাবানের প্রথম যে বন্ধুটিকে দেখালাম ওই বন্ধুটি একটি ডোমসের সেট দিয়েছে, সমস্ত ড্রয়িং, কালার পেন্সিল সব কিছুই আছে। আর এটা দিয়েছে ওর আর একটা বন্ধু মানে গুঞ্জান। প্রথমটা দিয়েছে রেহান, আর এটা দিয়েছে গুঞ্জান একটা ফ্লাওয়ার ভাস। কী সুন্দর হয়েছে না ফ্লাওয়ার ভাসটা, সব গিফটগুলোই হয়েছে ওর ভীষণ কাজের। আর দেখো এই যে সৃষ্টি আবার বার করে করে দেখাচ্ছে আর বলছে আমার যে বার্থডেটা কবে আসবে, বাচ্চা মানুষ আর ওদের যা বুদ্ধি। তো এই গেল। আর এইদিকে এই কালার সেটটা, এটা ওয়াটার কালার সেট, ওর আর এক বন্ধু দিয়েছে মানে শীর্ষ, তো এটা দিয়েছে ওর। আর এই দেখো টাকা, এটা পাঁচশো টাকাটা তো মা দিল ওকে, আর একশো টাকা গুঞ্জানের মা মানে বাবানের আন্টি ওকে আশীর্বাদের সময় দিয়েছে।
আর বেবলেটটা তো তোমরা দেখেইছো, ওর পিপি পাঠিয়েছিল টাকা, তখনও কিনেছে। আর এই টাকাটা দিয়েছে ওর বড় মামুনি, আর রেনকোটটা দিয়েছে মা, মানে হচ্ছে আমার শাশুড়ি মা। আর বনুও টাকা পাঠিয়ে দিয়েছে, তো বনুর টাকাটাও রেখে দিয়েছে। ও বলেছে মার টাকাটাও এখনও খরচ করেনি, বলেছে টাকাগুলো মাম্মা এখন থাক, ওর পছন্দ মতো পরে কিছু একটা কিনে নেবে। আর রেনকোটটা হয়েছে ভীষণ কাজের। গত বছর আমার মা একটা রেনকোট দিয়েছিল, কিন্তু ওটা না ছিঁড়ে গেছে। আর এই ছোট্ট বাইক শার্পনারটা আমার বোন দিয়েছে রথের মেলা থেকে এনে, আর তার সাথে সৃষ্টিকেও দিয়েছে ছোট্ট একটা ক্লিপ। এই যে দেখো, মাম্মা বলছে মাম্মা সব কিছু তুমি দেখাও, এই যে ক্লিপটা ও দেখিয়ে দিল তোমাদের। আর এবছরে যেটা সব থেকে বড় পাওনা সেটা হচ্ছে বাবান যেখানে ড্রয়িং কম্পিটিশানে নাম দিয়েছিল শক্তি মন্দির ক্লাব, আমাদের এখানে শক্তি মন্দির, হ্যাঁ শহীদ সূর্য সেন ক্লাব আর কি। তো ওইখান থেকে ওকে দিয়ে দিয়ে গেছে একটা পেন। ওরা নাকি ওদের ওখানে যারা যারা পার্টিসিপেট করেছিল সকলের বার্থডেতে এরকম একটা করে ছোট্ট গিফট দিয়ে যাচ্ছে। তো এত খুশি হয়েছে, আর সত্যি ওদেরকেও অনেক ধন্যবাদ যে ওরা প্রতিটা বাচ্চার জন্মদিনে গিয়ে গিয়ে এরকমভাবে গিফট দিয়ে আসছে। তো যাই হোক চলো। আর যেহেতু আমি উল্টো রথের দিন কোনো ভিডিও বানাইনি, কিন্তু ওই দিন মানে ছোট্ট একটু ক্লিপ নিয়েছি, তো ওইটুকুই তোমাদের সাথে শেয়ার করি। উল্টো রথের দিন বাবানকে পড়তে দিয়ে সৃষ্টিকে নিয়ে গেছিলাম একটু মেলাতে। আর ঢুকে প্রথমে আমরা মা মেয়েতে খেয়ে নিলাম ফুচকা। ফুচকা টুচকা খেয়ে নেওয়ার পরে তারপরে মেলায় ঘুরব। আর মেলায় যা ভিড়, বাচ্চাকে নিয়ে যাওয়াই মুশকিল, তাও কোলে করে অনেকটাই ঘুরিয়েছি। আর এই দেখো প্রচণ্ড ভিড়, মানে দুর্গাপুজোর লাইন যেটাকে বলে, মানুষ ঠেলে ঠেলে যেতে হচ্ছে। কিন্তু যাই হোক, তবুও সৃষ্টির মানে বায়নাটা রাখতে পেরেছি। ও ভীষণভাবে বলছিল যে মাম্মা একটু মেলায় চলো, মেলায় চলো। মেলায় গিয়ে তো খুব একটা জেদ করে না, এটা কিনবো ওটা কিনবো বলে, তবুও যাওয়ার জন্য একটু বায়না করে। বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। তাহলে চলো bye, good night, I love you all.